যারা মহিলারা স্বর্ণের মালিক আছেন, সাত ভরির বেশি স্বর্ণ আছে, আপনারা আপনাদের স্বামীদেরকে জিজ্ঞাসা করবেন যে স্বর্ণ টর্ণ দিছ, বাপের বাড়ি থেকে দিলে তো উনি মালিক, ওটা তার জিজ্ঞেস করার দরকার নাই। যদি স্বামী দিয়ে থাকে জিজ্ঞেস করবেন তুমি যে দিছ এগুলা কি তোমার না আমার, কথা পরিষ্কার করো। এই প্রশ্ন করলে দেখবেন বেশিরভাগ পুরুষ ধরা পড়ে গেছে। আমতা আমতা করবে, আমতা আমতা বলবে না মানে তোমার আমার তো একই, বলবে না, কাহিনী করবে না, কোনো কাহিনী নেই, সাফ সাফ বলো এটা কি তোমার না আমার। আমাকে যদি দিয়ে থাকো তাহলে আমি মালিক, আমি যা ইচ্ছা তা করবো, আমার মনে চায় বিক্রি করে ফেলবো, মনে চাইলে আমার বোনকে দিয়ে দিব, ভাইরে দিয়ে দিব, ফেলাই দিব, আমার ব্যাপার, অধিকার আমার। আর যদি তোমার হয়ে থাকে, আমাকে ব্যবহার করতে দিছো মনে হয়, তাহলে তো আরেক জিনিস, তাহলে যাকাত তুমি দিবা, কারণ তুমি মালিক। কথা বুঝতে পারছি? তাহলে স্ত্রীর গহনার যাকাত কে দিবে? গহনার মালিক যে যাকাত সে দিবে। কথা কি বুঝাতে পারছি? এই জিনিসটা পরিষ্কার করতে হবে যে স্বামী কি মালিকানা ধরে রাখছে না ছেড়ে দিছে। ছেড়ে দিছে তাহলে স্ত্রী সেটার মালিক হবেন এবং তাকে সেটার যাকাত দিতে হবে। যদি যাকাতের নেশা পরিপূর্ণ হয় সাত ভরি বা তার চেয়ে বেশি যদি হয়, তখন সবগুলোর বাজার মূল্য ধরে আড়াই পার্সেন্ট হিসাবে যাকাত দিতে হবে।